আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আপনাদের সামনে আজকে হাজির হয়েছি একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলতে, সেটা হচ্ছে ইউএস এর B1 B2 visa, যেটাকে আমরা অনেকেই ভিজিটর ভিসা বলে থাকি। তো B1 B2 ভিসার জন্য আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আপনার প্রোফাইল সেট করা, আপনি কি করেন বেসিক্যালি, ঠিক আছে? এবং প্রিভিয়াস যদি ট্রাভেল হিস্ট্রি থাকে সেটা খুবই ভালো, না থাকলেও সমস্যা নেই। ইউএসএ যে ফ্রেশ পাসপোর্টের ভিসা দিচ্ছে না তা না, ভেরি রেয়ার বাট দিচ্ছে, ঠিক আছে? যাদের বয়স বেশি, যাদের বয়স 60-70, যাদের সন্তানরা নাতি নাতনিরা ইউএসএ তে থাকেন, ওনারা কিন্তু তাদের বাবা মা বা গ্র্যান্ড প্যারেন্টসদেরকে ইনভাইট করে খুব ইজিলি ইউএসএ নিয়ে যেতে পারেন। এই বয়সটা 60-70, এই বয়সটার ক্ষেত্রে কিন্তু ইউএস এর ভিজিট ভিসা পাওয়ার রেশিও অত্যন্ত বেশি। সো আপনাদের যাদের চিলড্রেন বা গ্র্যান্ড চিলড্রেন ইউএসএ তে থাকে, তো তারা আমাদের কাছে আসলে আমরা সুন্দর করে ফাইলিংটা সাজিয়ে সাবমিট করে দিতে পারবো। ইভেন ইন্টারভিউতে কি ধরনের কোশ্চেন প্রবেবলি আসতে পারে আমরা সেই অনুযায়ী ওনাদেরকে ক্লাস নিব। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার এই ইনফরমেটিভ ভিডিওগুলো যদি বেশি বেশি করে পেতে চান তাহলে আমার এই চ্যানেলটি এবং ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আপনি যা জেনেছেন অন্যদেরকেও সেই জানার সুযোগটা পেতে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।